আমি ঝাড়খণ্ডকে তাঁর আনটাচড সৌন্দর্যের জন্য বিশেষ ভালোবাসি। আনন্দ এবং খুশি অনুভব করি যখন ঝাড়খণ্ডে গাড়ি নিয়ে ঘুরতে আসি। রাজ্যের রাজধানী রাঁচি শহর থেকে প্রায় প্রতিদিকেই সবুজ বন, সেই বনে বন্যপ্রাণী, চিরসবুজ পাহাড়, প্রাণচঞ্চল ঝর্ণা, পাহাড়ে ঘেরা বিশাল বিশাল জলাশয়, পরিষ্কার পরিচ্ছন্ন পথঘাট, মেঘ, কুয়াশা এবং স্থানীয় উপজাতীয় সরল সুন্দর মানুষ সব কিছুই পাবেন এই ঝাড়খণ্ডের মনোরম প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর বিখ্যাত পাহাড় দলমা পাহাড়ে, যা প্রকৃতি প্রেমীদের জন্য একটি আশ্চর্য গন্তব্য। এই পাহাড়ের সবুজ বন, বৈচিত্র্যময় বন্যপ্রাণী এবং শান্ত পরিবেশ আপনার মনকে মাতিয়ে তুলবেই। যেহেতু আমি গাড়ি নিয়ে এসেছি, তাই ফরেস্টের এন্ট্রি গেটে আমাকে গাড়ির জন্য ছশো টাকা এন্ট্রি ফিস দিয়ে প্রবেশ করতে হয়েছে। এই ভিডিওতে থাকছে কিভাবে সহজে দলমা পৌঁছাবেন, এখানে কোথায় থাকবেন, কোথায় খাওয়া দাওয়া করবেন, কিভাবে এবং কি কি ঘুরে দেখবেন, এই ট্যুরের খরচ কেমন হতে পারে, ঘোরার সেরা সময় কোনটি, এছাড়াও এই ট্যুরের যাবতীয় প্রয়োজনীয় তথ্য। তাই সব কিছু জানতে এবং সফরের রোমাঞ্চ উপভোগ করতে আমার সঙ্গে থাকুন। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। আর ভিডিও কেমন লাগলো আমাকে জানাতে ভুলবেন না প্লিজ। গুড মর্নিং ফ্রেন্ডস, আমি শোভন আর আমার চ্যানেল শোভনের সফরে আপনাদের সকলকে স্বাগত। এখন ভোর চারটে, পৌনে চারটে বাড়ি থেকে বেরিয়েছি। আজ আমি আপনাদের সাথে আমার প্রিয় গন্তব্যগুলির মধ্যে একটি শেয়ার করতে যাচ্ছি, যা উইকেন্ডে ঘোরার জন্য আদর্শ। ইস্পাত শহর জামশেদপুর থেকে একুশ কিলোমিটার, টাটানগর রেল স্টেশন থেকে পঁচিশ কিলোমিটার, রাজধানী শহর রাঁচি থেকে একশো কিলোমিটার এবং আমার প্রাণের শহর কলকাতার থেকে সড়ক পথে তিনশো পনেরো kilometre Dalma wildlife sanctuary, যেখানে বেশিরভাগই বন্য হাতি, বানর, হনুমান আর বড় কাঠবিড়ালি দেখা যায়। এছাড়াও জ্যাকেল, উলফ, তিন প্রকারের হরিণ এবং লেপার্ড সহ বিভিন্ন প্রজাতির স্থানীয় ও পরিযায়ী পাখি দেখা যায়।
ব্যারাকপুরও অত এরকম ওই পৌনে চারটে চারটের সময়, চারটেই বোধ হয় না বেরোলাম আমরা।
হ্যাঁ,
এত বড় বড় লরি,
চারটে পৌনে চারটে স্টার্ট করলাম, গ্যারেজ থেকে গাড়ি বার করলাম পৌনে চারটে।
ধরো চারটে পাঁচ মিনিট আর চারটে পঞ্চাশটা, তিনটে পঞ্চাশটা।
এত লরি কেন? কিছু নিশ্চয়ই ব্যাপার আছে।
চা খেয়ে নিই আমরা এখন। কোলাঘাট পার করে আমরা এসেছি, এখন চা খাবো।
চা খেতে। কি না।
কোলাঘাট পার করলাম, পার করে চায়ের দোকানে চা খাচ্ছি আমরা। যাব offbeat destination, একদমই offbeat ডেস্টিনেশনে যাব। এইবারে পুরো ট্যুরটি প্রায় অলমোস্ট সবই offbeat destination, যেখানে পাহাড়, নদী, জঙ্গল, ঝর্ণা কি নেই। এই মুহূর্তে আমরা ধোবি জঙ্গলে একটু নেমেছি। অ্যাকচুয়ালি ধোবি জঙ্গলটা ঝাড়গ্রামের যে ফ্লাইওভারটা আছে সেটা ক্রস করে এই পথে আমরা যখনই যাই তখনই পাঁচ মিনিটের জন্য হলেও এখানটা দাঁড়াই। এটা আমার সত্যিই খুব পছন্দের জঙ্গল। এত সুন্দর প্রকৃতির শোভা এখানে, এত সুন্দর গ্রিন, চারিদিকে শাল গাছ দিয়ে ঢাকা। যদিও এখানে বেশিক্ষণ দাঁড়াবো না, তার কারণ হচ্ছে সামনেই হাতি আছে। এই গ্রামের একটি লোক গেল, সে এখন বলে গেল যে এখানে দাঁড়াবেন না বেশিক্ষণ বা এখানে দাঁড়াবেন না। এখন আমরা এবারে আর বেশি ভেতরে যাব না, আমরা এখান থেকে আগাই। বাহরাগোড়া থেকে এনএইচ ফর্টি নাইন বা মুম্বাই রোড ছেড়ে ডান দিকের এনএইচ এইটিন ধরে ঘাটশিলার দিকে এগিয়ে চলেছি। N H eighteen Kokpara toll tax. এখানে এই সামনের দোকানে দারুণ সুন্দর ইডলি এবং ধোসা বানায়। আমি ইডলি আর মেয়ে আর বউ ধোসা খাবো এখানে ব্রেকফাস্টে। ইডলি আর ধোসা হলো না, কারিগর ছুটিতে, তাই এখন বন্ধ আছে। কিন্তু অনেক দিন পর এখানে পেয়ে গেলাম ঘুগনি, মুড়ি, চপ আর তার সাথে কাঁচা পেঁয়াজ। যদিও মেয়ে প্রথমে কিন্তু কিন্তু করলেও পরে বলল আমিও খাবো। বাস আমাদের ব্রেকফাস্ট করা শুরু। অনেকদিন পর আবার সেই স্কুলের দিনের কথা মনে পড়ে গেল, পুরনো দিনের কথা, বন্ধুদের সঙ্গে একসাথে ঘুগনি মুড়ি খাওয়ার সেই কথা। কোকপাড়া থেকে ব্রেকফাস্ট করে আমরা আমাদের গন্তব্যের দিকে আগিয়ে চললাম। শিলা ফ্লাইওভারের ওপরে দাঁড়িয়ে এখন এখান থেকে চারিদিকে রূপটা দেখুন। এই নিচে ওই দূরে একটা সুন্দর দেখছি থাকার জায়গা হয়েছে, আর সামনে দেখা যাচ্ছে ঘাটশিলা স্টেশন, তার পিছনে অপরূপ সুন্দর পাহাড়। যাই হোক, কিন্তু এবারে আমাদের তো এখানে থাকা নয়, এবারে আমাদের এর থেকেও ভালো আরও সুন্দর জায়গায় আমরা থাকবো, সেই জায়গায় আমরা চলেছি। এই যে ঘাটশিলার রূপ, এখান থেকে একরকম, আবার কংসাবতী নদীর ধারে গেলে সেখান থেকে আর একরকম। গালুডি, এই পথেই পড়ে গালুডি, এখান থেকেই যাওয়া যায় আমাদের। এই রোডের থেকে ডান দিক ঘুরে গেলে আমরা সহজেই পৌঁছে যাব ডুয়ারসিনি। যাই হোক, আমাদের হাতে আর বিশেষ সময় নেই, বা এবারে ঘাটশিলা ঘুরছি না, তাই আমরা এখন যাব আমাদের গন্তব্যে।
গালুডি পার করে এগিয়ে চলেছি এনএইচ এইটিন ধরে। পথের দুই দিকের অপরূপ শোভা আর পথের ধারে কাশফুল ফোটা শুরু হয়েছে, তার সাথে আকাশে মেঘেদের সাজসজ্জা অপূর্ব সুন্দর। এই জায়গাটির নাম শিমুলডাঙ্গা। সবুজ পাহাড়ে ঘেরা এই স্থানটির শোভা অপরূপ, যা দেখে সকলের মন আনন্দে ভরে যাবে। এবার বলি আজকে আমাদের প্রথম গন্তব্যের কথা বা ডিমনা লেকের কথা। এখন চলেছি dimna lake দেখার জন্য।
এই জায়গায় আসলে একবার অন্তত আপনি গাড়িতে করে এইভাবে ঘুরে যান এবং চেষ্টা করবেন বর্ষার মধ্যে বা বর্ষার পরে পরেই আসতে। এই যে প্রকৃতির রূপ সেটা আপনাকে মুগ্ধ করবেই, এটুকু আমি আপনাকে বিশ্বাসের সঙ্গে বলতে পারি। তো চলুন, আর বেশি দূর নেই dimna lake, এখান থেকে মাত্র ছ কিলোমিটার। আমরা ছ কিলোমিটার এখান থেকে গেলেই ডিমনা লেকে পৌঁছে যাব।
মানগো থেকে এনএইচ এইটিন ছেড়ে ডান দিকের ডিমনা রোড ধরে নিলাম। সরু কিছুটা পাহাড়ি ও পাহাড়ি জঙ্গলের রাস্তা শুরু হলো। দূরে অদ্ভুত সুন্দর পাহাড় দেখা যাচ্ছে, চারিদিক সবুজে মোড়া, তার মাঝে সুন্দর পথ আর উপরে নীল আকাশে সাদা মেঘের অদ্ভুত ক্যানভাস তৈরি হয়েছে, আর তার মধ্যে দিয়ে এগিয়ে চলেছি ডিমনা লেকের দিকে। ওই দেখা যাচ্ছে পাহাড়ের কোলে সুন্দরী dimna lake. প্রকৃতির কোল আলোকিত করে প্রকৃতির মধ্যে অদ্ভুত সুন্দর এই dimna lake. অত্যন্ত সুন্দর প্রাকৃতিক পরিবেশের মধ্যে অবস্থিত এই dimna lake. এটি ঝাড়খণ্ডের জনপ্রিয় ট্যুরিস্ট স্পটগুলির মধ্যে অন্যতম একটি।
আগেও দেখিয়েছি dimna lake, তবে একটু দূরের থেকে। এবার অ্যাকচুয়ালি dimna lake বলতে যে পয়েন্টটা বোঝায় সেই পয়েন্টে যাচ্ছি, আসুন। এই এখান থেকে ডিমনা লেকের ভিউ, চারিদিক দেখুন পাহাড়ে ঘেরা, এই দিকে আবার এই দিকেও পাহাড়, পাহাড়ে ঘেরা, চারিদিক পাহাড়ে ঘেরা। এই মাঝে এই বড় বিশাল বৃহৎ আকার এই ড্যাম।
লেকটির নির্মল জল, চারপাশের সবুজ বন, পাহাড়ের অদ্ভুত শোভা পর্যটকের মন ভরিয়ে তোলে। এখানে বিভিন্ন ধরনের পাখি এবং বন্য প্রাণীদেরও দেখা যায়। শীতকালে স্থানীয়দের পিকনিকের জন্য আদর্শ একটি গন্তব্য এবং এই জায়গা ঘোরারও সেরা সময় হচ্ছে শীতকাল, তখন আবহাওয়া খুব মনোরম থাকে। রাঁচি থেকে এর দূরত্ব ষাট কিলোমিটার। বাস অথবা ট্যাক্সি করে সহজেই এখানে পৌঁছে যাবেন। টাটানগর রেল স্টেশন থেকে এর দূরত্ব মাত্র ষোলো কিলোমিটার। ট্যাক্সি নিয়ে নিন, সহজেই এখানে পৌঁছে যাবেন। dimna lake ঘুরতে আসলে বোটিং করতে ভুলবেন না।
Dimna dam ঘোরার পর এবার একটু ফ্যামিলি টাইম। ডিমনা ড্যাম ঘুরে আমরা আমাদের প্রধান গন্তব্যের পথে। ইয়েস, অবশেষে প্রবেশ করছি আমরা আমাদের আজকের প্রধান গন্তব্য dalma wildlife sanctuary তে। এনেই ছেড়ে সরু পথ ধরে এগিয়ে চলেছি আমাদের আজকের রাতে জঙ্গলের ভেতরে থাকার আস্তানা makulakocha রিসর্টের দিকে। পৌঁছে গেলাম দলমা ফরেস্ট ডিপার্টমেন্টে makulakocha রিসর্টে। রিসেপশনে বুকিংয়ের স্লিপ দেখিয়ে এন্ট্রি করছি। আর বলে রাখি, বুকিংয়ের পরেও আপনাকে এখানে এসে একশো পঞ্চাশ টাকা মেনটেনেন্স চার্জ দিতে হবে। চেক ইন করে ফ্রেশ হবার পর আমরা লাঞ্চ করছি। এদেরই নিজস্ব ক্যান্টিন আছে, তাতেই। এছাড়া এখানে আর কোনো খাবার জায়গা নেই। তবে দাম বেশি না। ভেজ ভাত ষাট টাকা, মাছ ভাত একশো কুড়ি টাকা, চিকেন ভাত একশো পঞ্চাশ টাকা এবং পনির ভাত একশো কুড়ি টাকা। লাঞ্চ করে আমরা বেরিয়ে পড়েছি dalma pahar টপের উদ্দেশ্যে। এখানে জানিয়ে রাখি, যেহেতু আমি গাড়ি নিয়ে এসেছি তাই ফরেস্টের এন্ট্রি গেটে আমাকে গাড়ির জন্য ছশো টাকা এন্ট্রি ফিস দিয়ে প্রবেশ করতে হয়েছে। এটাও জানিয়ে রাখি, বাইক নিয়ে এই ফরেস্টে প্রবেশ করা যায় না। এন্ট্রি গেট থেকে জঙ্গল সাফারি হয়, তার খরচ আঠাশশো টাকা। সব থেকে বেশি দশ জন তাতে যাওয়া যায়। dalma wildlife sanctuary র এন্ট্রি গেট থেকে হিলটপের দূরত্ব ওই পনেরো কিলোমিটার মতো। পৌঁছে গেলাম দলমা হিলটপে। সুন্দর পার্কিং করা আছে, চারিপাশের অদ্ভুত সুন্দর দৃশ্য। বসার জন্য বেশ কিছু এরকম কিয়স্ক করা আছে। হিলটপে এই সব দোকান, যেগুলির বেশিরভাগই এখন বন্ধ, কারণ এখন অফ সিজন। শীতকালে এলে এই সব দোকান খোলা দেখবেন। এখন উঠছি শিব মন্দিরে। বেশ অনেকগুলি সিঁড়ি পার হয়ে পৌঁছাতে হলো বাবার কাছে। বাবার দর্শন পাবার পর কেমন যেন মনটা হালকা হয়ে গেল, এক অসীম শান্তির অনুভূতি হচ্ছে।
এবার আরও অনেক কটা সিঁড়ি ওপরে উঠব হনুমানজির দর্শনের জন্য এবং হিলটপ থেকে চারিপাশের অপরূপ শোভার সাক্ষী হওয়ার জন্য। পৌঁছে গেলাম dalma পাহাড়ের একদম টপে হনুমান মন্দিরে। এখান থেকে জামশেদপুর শহরের রূপ এবং ছোটনাগপুরের মালভূমির অদ্ভুত রূপ প্রত্যক্ষ করা যায়। হিলটপ ঘুরে মন্দির দর্শন করে প্রকৃতির মনোরম শোভা দেখে এই জঙ্গলের পথে গা ছমছমে অনুভূতি এবং হাতির পথে না পড়ে যাই সেই দুশ্চিন্তাকেও সাথে নিয়ে এবং তার সঙ্গে এক অদ্ভুত রোমাঞ্চকর অনুভূতিকে সঙ্গে নিয়ে ফিরছি রিসর্টের দিকে। ডিয়ার পার্ক এবং প্রজাপতি সংরক্ষণ কেন্দ্র আছে, এখন দেখতে যাচ্ছি, আমার সঙ্গে চলুন। পার্কে সাম্বার ডিয়ার ও স্পটেড ডিয়ার বা চিতল হরিণ আছে। এটি makulakocha রিসর্টের রিসেপশান। ক্যাম্পাসটি যথেষ্ট সুন্দর সাজানো গোছানো এবং অদ্ভুত সুন্দর পরিবেশের মধ্যে এই থাকার অপূর্ব সুন্দর জায়গাটি। সামনের ওই চারটি এসি রুম, আমি ওগুলোর বুকিং পাইনি, তাই নন এসি রুম বুক করেছিলাম, যা আমার পক্ষে থাকা সম্ভব হয়নি। তাই এদেরই মাড হাউস আবার পনেরোশো টাকা দিয়ে বুক করে ওখানে চলে যাই। এখানে এসি কটেজের ভাড়া দু হাজার টাকা plus G S T, non A C cottage এক হাজার টাকা plus G S T, old rest house সেটিও এক হাজার টাকা প্লাস জিএসটি, বাম্বো হাট সেটিও এক হাজার টাকা প্লাস জিএসটি এবং মাড হাউস পনেরোশো টাকা প্লাস জিএসটি। অনলাইন বুকিং করা যায় dalma wildlife dot in থেকে, এছাড়াও অফলাইনে গিয়েও বুক করতে পারা যায়। রিসর্টের এই পাশের জঙ্গলেই বার্কিং ডিয়ারটার দেখা পেলাম। চলুন মাড হাউসটি আপনাদের ভালো করে ঘুরিয়ে দেখাই।
এটা রাতের ক্যাম্পাস। অ্যাকচুয়ালি আমি যে জায়গায় বুক করেছিলাম এটা তাদেরই প্রপার্টি। এসি রুম ছিল না বলে নন এসি রুম বুক করেছিলাম, কিন্তু নন এসি রুম একদম থাকার মতো না। বাইরেটা সুন্দর সাজানো গোছানো। তো তাদেরই একটা পার্ট হচ্ছে এইটা মাড হাউস। আমরা এটাকে দেখলাম, দেখার পর এটা খুব সুন্দর, মানে এত সুন্দর যে সত্যি দারুণ সুন্দর। এটাকে নতুন করে ওরা তৈরি করছে, বানাচ্ছে। এটির মধ্যে দুটি করে রুম আছে, এরকম তিনটি ইউনিট আছে, এরকম তিনটি সুন্দর বসার জায়গা করা আছে, আর ওই পাশে ক্যান্টিন আছে একটা। আর সামনে আমি গাড়ি রেখেছি আমার, ওখানে পার্কিংয়ের জায়গা আছে। অদ্ভুত সুন্দর, এক কথায় অসাম। আশা করি এই ভিডিও আপনার ভালো লেগেছে। তাহলে আর দেরি কেন, লাইক করে আমাকে জানান, আর প্রিয় বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করবেন প্লিজ। আর কিছু জানাবার থাকলে বা আমার থেকে কিছু জিজ্ঞাসা থাকলে কমেন্ট বক্স তো আপনারই। আপনার বন্ধু শোভনকে সাপোর্ট করতে চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করুন আর নোটিফিকেশান বেলটি অন করতে প্লিজ ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন ও ঘুরতে থাকুন।